শৈল্পিক আর নান্দনিক ফুটবলের আরেক নাম ব্রাজিল। ব্রাজিলের সেই ফুটবলের শিল্প আর নান্দনিকতাকে ফিরিয়ে আনার জন্য ব্রাজিলের এক দুর্দান্ত উদ্যোগ। ব্রাজিল ম্যানেজমেন্টে হচ্ছে নিয়োগ দেওয়া হয়েছে কার্লো আনচেলত্তিকে। ব্রাজিলের যে খারাপ সময় যাইতাছিল বিগত সময়গুলাতে, প্রত্যেকটা দলেরই এমন খারাপ সময় যায়। 14 বিশ্বকাপের পর থেকে হচ্ছে আর্জেন্টিনা যেভাবে খারাপ সময় গেছে, 2018-র ওয়ার্ল্ড কাপে হচ্ছে আর্জেন্টিনা একরকম ভাবে প্রায় বাদই পড়ছিল, কোন রকম ভাবে বিশ্বকাপে অংশগ্রহণ করছিল। এরপরে হচ্ছে 2021 সাল পর্যন্ত আর্জেন্টিনার যখন খারাপ সময় যাইতেছিল, তখন আমি যখন কিংবা আপনি যখন আপনাদের বন্ধু বান্ধবরে আর্জেন্টিনা ফ্যান যারা আছে তাদেরকে প্রশ্ন করতেন যে হচ্ছে কিরে ভাই, তোরা হচ্ছে কোনো কাপ জিততে পারতাস না, ভালো করতে পারতাস না, তোরা কিসের জন্য হচ্ছে আর্জেন্টিনা সাপোর্ট করো? তখন তারা উত্তর একটাই কথাই বলতো, আমরা আসলে কাপের জন্য খেলা দেই না, আমরা খেলা দেই লিওনেল মেসির জন্য। সেই আর্জেন্টিনা দলের সমর্থকরাই আজকে ব্রাজিলিয়ানদেরকে হচ্ছে ট্রল করে বিশ্বকাপ কিংবা এই যে কোপা আমেরিকা নিয়ে। তো প্রত্যেকটা দলেরই একটা খারাপ সময় যায়। আশা করি ব্রাজিল সেই খারাপ সময়টা কাটিয়ে ফেলছে। এখন থেকে সমালোচনার জবাব দেওয়ার সময় চলে আসছে। আপনি চিন্তা করেন, কার্লোস আনচেলত্তিকে হচ্ছে দলে ফেরার সাথে সাথে হচ্ছে তার হচ্ছে নিয়োগ হওয়ার সাথে সাথে সে যোগাযোগ করছে নেইমারের সাথে, সে যোগাযোগ করছে ক্যাসেমিরোর সাথে। আপনি যদি ইমাজিন করেন, ব্রাজিলের লেফট সাইডে হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র, রাইট সাইডে হচ্ছে রদ্রিগো, অ্যাটাকিং মিডফিল্ডে নেইমার জুনিয়র, স্ট্রাইকে হচ্ছে রাফিনহা, ডিফেন্সিভ মিডফিল্ডে হচ্ছে ক্যাসেমিরো। ভাই দুর্দান্ত। গোলকিপারে এডারসন কিংবা এলিসন। আশা করতে পারি 26 সালে এই কোচের কার্লো আনচেলত্তির হচ্ছে হাত ধইরা ব্রাজিল আবার দুর্দান্ত রূপে ফিরবো, অনেক ভালো করব। হ্যাকসার্ট হয়তো এবার 2026-এ হইব, হয়তো এবার না হয় আর কোনোবারই না।